Hello everyone, good morning, শুভ সকাল। সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল বাগানে আসলাম। বাগানে এসেই দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার টবে সবগুলা বেগুন গাছের বেগুন কিন্তু একদম বড় বড় খাবার উপযোগী হয়ে গেছে। এখন বাস্কেট নিয়ে চলে আসলাম বেগুন তুলতে। আজকে বাগানে চলে আসলাম বেগুন তুলতে, আর বেগুন তুলবে বাগানের মালিক। আমাকে বেগুন তুলে দিতে আসলো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাগানের প্রথম বেগুন। অফিসিয়ালি আজকে প্রথম মানে বেগুন হারভেস্ট করতেছি। লাস্ট উইক একটা বড় হয়েছিল, বাট আজকে এসে দেখতেছি মানে সবগুলা বেগুন বড় হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন বেগুনগুলার সাইজ কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না, না হয় আমার গার্ডেন নজর লেগে যাবে। আপনারা আমার গার্ডেন ভিডিও খুবই পছন্দ করেন, যার কারণে আমি গার্ডেন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের জন্য। আমার অলরেডি অনেকগুলো টমেটো গাছ মরে গেছে, দুঃখের বিষয় আপনাদেরকে দেখাতে পারি নাই, খারাপ লাগছে আসলে।
এটা?
হ্যাঁ, এটাও নিয়ে ফেলেন, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। বেগুনগুলা কি যে সুন্দর লাগতেছে। বাংলাদেশ থেকে আনা ছুরি শুটকি দিয়ে বেগুন রান্না করব।
এগুলো একটু বড় হবে মনে হয়।
এগুলো আর একটু বড় হবে মনে হয়।
এটা বড়।
হ্যাঁ, এটা নিয়ে ফেলেন। মাশাআল্লাহ, দেখেন অনেকগুলো বেগুন হয়ে গেছে। ওই পাশেও আছে, এই পাশেও আছে, এদিকে আসেন। বাস্কেটটা নেই। বাগান থেকে যখন ফ্রেশ বেগুন তুলি আসলে অনেক ভালো লাগে। ওই যে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন হয়েছে, এগুলো আরো বড় হবে।
সাদাগুলো আছে না, দেখবেন?
না, এগুলো বড়। বৃষ্টি পড়াতে বাগানের রূপটাই চেঞ্জ হয়ে গেছে। কিছু কাঁচামরিচ তুলতে হবে আর পাট শাক তুলবো, পাট শাক রান্না করব। আমার লাউ গাছে অনেকগুলা লাউ, মানে ছোট ছোট লাউ আসছে, বাট একটা লাউ বড় হচ্ছে না ফর সাম রিজন। সবাই যদি কোনো সলিউশন থাকে আমাকে বলবেন কেন এরকম হচ্ছে। এই পাশে একটা বড় হয়েছে মনে হয়। হ্যাঁ, ওই পাশে নিচে বড় হয়েছে, এটা নিয়ে ফেলো। এই বেগুনটা কিছু একটা মনে হয় খাইছে, এটা খাবো না, এটা সেফ না খাওয়া। এরকম কিছু খেয়ে ফেললে আমি কিন্তু ওই বেগুনগুলো আর খাই না। এটা ফেলে দেন, কম্পোস্ট করে ফেলেন ওই ইয়ার মধ্যে। আর আজকে কিছু কাঁচামরিচও তুলবো মাশাআল্লাহ। কাঁচামরিচ দেখেন, এই জায়গার মধ্যে আমার প্রায় 6টা টমেটো গাছ ছিল, সবগুলা গাছ মানে কালকে কেটে ফেলছি, জানি না ফর সাম রিজন গাছগুলো মরে যাচ্ছিল।
মরিচগুলো কি সুন্দর দেখেন, চিকনা চিকনা, অনেক লম্বা লম্বা মরিচগুলো, মাশাআল্লাহ। এই দুইটা গাছ টবের মধ্যে ছিল, আমি টবের ভিতর থেকে এখানে নিয়ে আসছি। আজকে শাক দিয়ে মরিচ খাবো, যার কারণে আমি কিছু মরিচ তুলে নিচ্ছি। মরিচ ছাড়া আমার চলেই না। বাস্কেটে রাখতেছি। মাশাআল্লাহ, দেখেন কতগুলা বেগুন হলো। এখন আমি কিছু পাট শাক তুলে নেব। এখন আমাকে পাট শাক তুলে দিচ্ছে আপনাদের ভাইয়া। লাস্ট উইক মনে হয় আমরা পাট শাক তুলছিলাম, ওয়ান উইকের ভিতর আবার পাট শাকগুলো বড় হয়ে গেছে। এভাবে কেটে দিলে মানে আবার হয়ে যায়। একসাথে এরকম করে তারপর কেটে ফেলে।
একসাথে নিতে হবে?
হ্যাঁ, নিয়ে ফেলেন, একসাথে কেটে ফেলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর। আল্লাহর অশেষ রহমত, বিদেশের মাটিতে বাংলাদেশি মানে সবজিগুলা নিজের হাতে তুলে খেতে পারতেছি। এগুলা টাকা দিয়েও আপনারা পাবেন না এরকম জিনিসগুলো আসলে। আর পাট শাক, লাল শাক, এগুলো খুবই ইউনিক জিনিস। এগুলা কিন্তু ইউএসএ তে খুব সহজে পাওয়া যায় না, যেহেতু আমাদের দেশীয় জিনিস এগুলা। আর সামারে আমরা আসলে চেষ্টা করি মানে ছোটোখাটো এরকম গার্ডেনিং করা করে, শখের বাগান আর কি, শখ করে করি। আর শখের পিছনে অনেক শ্রম দিতে হয় আসলে। যেহেতু এখন সবার সামার ভেকেশন চলতেছে, আমাদের এক্সট্রা টাইম আছে, এক্সট্রা টাইমগুলো আসলে কাজে লাগাচ্ছি আর কি।
পরিচর্যা করতে হয় এগুলো।
জিনিসগুলো আসলে আপনারা লাখ টাকা দিয়েও এখানে পাবেন না। বলে এখান থেকে কয়েকটা ফুল সেভ করে রাখবো নেক্সট ইয়ারের জন্য।
অনেকের এক একজন এক এক শখ, আমার শখ গ্রিন, সবসময় গ্রিনকে ভালোবাসি আমি।
আমার গ্রিন অনেক ভালো লাগে, আর আমি তো গাছ পাগল, তাই না? এই যে মাশাআল্লাহ সবগুলো পাট শাক তুলে নিলাম। এই যে দেখেন অল্প একটা জায়গার মধ্যে, মানে একটা ছোট্ট বাস্কেটের মতো একটা জায়গার মধ্যে পাট শাক করলাম। আলহামদুলিল্লাহ, এটা সহ দুইবার খেতে পারতেছি। যাই হোক, আজকে আমাদের সবজি হারভেস্ট করা ডান, এখন বাসায় চলে যাচ্ছি। আর আজকে শুটকি দিয়ে বেগুন রান্না করব, আর এই দিক দিয়ে পাট শাক রান্না করব দুপুরের জন্য। আজকে ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। আর যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন না, ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।